যেটা তোমাদের একদম মানে
লেডিস রিংয়ের কালেকশন আছে। এবার জেন্টস রিংয়ের কালেকশনও আপনাকে
আচ্ছা, জেন্টস রিংয়ের কিন্তু কালেকশন এখানে তোমরা পেয়ে যাচ্ছ। আর একদম তোমাদেরকে প্রথমে একটা কথা বলে দিই যে যারা রিং সেরিমনির জন্যে অনেক মানে জায়গা থেকে angti চুজ করছো পাচ্ছ না, মানে সেখানে কিন্তু এখানে নিউ নিউ কালেকশন কিন্তু এখানে M.P.P JEWELLERS কিন্তু নিয়ে চলে এসেছে। তোমাদের নিজেদের পছন্দ মতো করে কিন্তু এখানে সোনার গহনা চুজ করে নিতে পারো। এখানে কি কি কালেকশন আছে স্যার?
এগুলো আপনার সব বড় ফিঙ্গারিং, যেগুলোকে ককটেল বা রানি ফিঙ্গারিং।
আচ্ছা, রানি ফিমেল, তাই তো?
হ্যাঁ, এটা যেরকম স্পাইরাল রিং আছে, খুব কম ওয়েটে আছে, 3 গ্রামে আছে, অ্যাপ্রক্সিমেটলি আপনার ওই 45,000 টাকা, 47,000 টাকার মতো চলে।
আচ্ছা, 45,000 টাকার মধ্যে কিন্তু তোমরা এরকম একটা ধরনের ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। আর কতটা ওজন আছে এটা প্রায়?
3 গ্রামের কাছাকাছি,
হ্যাঁ, 3 গ্রাম একদম, তাই তো? আর প্রাইস কত আছে? 45,000।
45।
আচ্ছা, 45,000 টাকার মধ্যে কিন্তু একটি মানে সুন্দর ফিঙ্গারিং তোমাদেরকে দেখালাম। আরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা কিন্তু স্কিপ করে কেউ দেখবেন না, পুরো ভিডিওটার জন্য দেখুন। আচ্ছা, এখানেও কিন্তু একটু ইউনিক মডেলে কিন্তু ফিঙ্গারিং আছে। এখানে কিন্তু এটা কি আছে?
এগুলো বাচ্চাদের চুড়ি আছে, বাচ্চাদের ব্যান্ড।
আচ্ছা, বাচ্চাদের কিন্তু চুড়ি আছে, একটু দেখান। দেখুন এখানে কিন্তু বাচ্চাদেরও কিন্তু অনেক কিছু জিনিস পাওয়া যাবে, যেটা গোল্ডের আছে। এগুলো প্রাইস কিরকম কি আছে?
এগুলো আপনার পেয়ারে আসবে 50,000 55,000 টাকা মতো।
পেয়ারে 50,000 টাকা প্রাইস, তাই তো?
হুম হুম,
মানে আর ওজন কতটা কিরকম আছে?
ওই 3 গ্রাম মতো পেয়ারে।
3 গ্রামের মধ্যে পেয়ারে 50 থেকে 55 হাজারের মধ্যে, তাই তো?
হুম।
ঠিক আছে। হ্যাঁ,
নমস্কার স্যার, M.P.P জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
আপনার এখানে কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দিন।
এখানে ইয়াররিংস আছে,
আচ্ছা, ইয়াররিংস আছে, দেখুন।
খুবই কম লাইট ওয়েটের মধ্যে আছে।
আচ্ছা, প্রাইস কি রিজনেবল একদম, তাই তো?
হ্যাঁ
মানে যে কেউ এটা কিনতে পারবে, মানে একদম কম প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, যে কেউ এটা কিনতে পারবে।
আচ্ছা দেখুন, এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছে, কিন্তু একজনই নিয়ে এসেছে M.P.P JEWELLERS, তাই তো?
সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। অবশ্যই।
একদম। এখানে কি কি আছে?
এখানেও আছে, ইয়াররিংস আছে এগুলো।
আচ্ছা, ইয়াররিংস আছে এখানে, দেখুন একদম সুন্দর নিউ কোয়ালিটির বা বলতে পারো একদম ইউনিক মডেলে কিন্তু ইয়াররিংস আছে এখানে। আর এখানে কি আছে একটু দেখান। ফাইনালি এখানে কিন্তু আছে ইয়ার টপস, তাই তো?
হ্যাঁ
এখানে ইয়ার টপসের কিন্তু তোমরা অসংখ্য লেভেলে কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ। তোমাদের কিন্তু যার যার এই ধরনের জিনিসগুলো পছন্দ সোনার উপরে, তারা কিন্তু আজই নয় এক্ষুনি আসুন। মানে এইটা হচ্ছে বাগনানে, তাই তো?
হ্যাঁ, বাগনান এটা হচ্ছে লাইব্রেরি মোড়, বাগনান লাইব্রেরি মোড়, ইউরেকা হাউসের তিনতলা।
একটু লোকেশনটা বলে দিন। বাগনান লাইব্রেরি মল, মানে ইউরেকা হাউসের তিনতলা, মানে রয়্যাল এনফিল্ড শোরুমের পুরো উপরে, তাই তো?
তিনতলায়। হ্যাঁ, থার্ড ফ্লোর।
আচ্ছা, থার্ড ফ্লোরে, তাই তো? আর এখানে
এগুলো কানবালা আছে।
আচ্ছা কানবালা আছে, তাই তো?
হুম,
প্রাইস কিরকমই আছে?
প্রাইস ওটা ডিপেন্ড করছে নেট ওয়েটের উপরে, যার যেরকম নেট ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় এটার ওজন কত আছে?
এটা 3 গ্রাম 430 মিলি আছে, ওই 50,000-এর কাছাকাছি।
মানে এটাও কিন্তু প্রায় 50,000, তাই তো?
হ্যাঁ,
মানে গাইস তোমরা দেখতেই পাচ্ছ এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কম প্রাইসের মধ্যে এখানে কিন্তু পাবে একমাত্র।
এটা লাইট ওয়েটের মধ্যে আছে, 1 গ্রাম 166 মিলি, ওই 20,000 টাকার মতন।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটি সুন্দর অলংকার তোমরা পেয়ে যাবে। আর এখানে আরও কী কী কালেকশন আছে তোমাদেরকে দেখাই চলো। এই হচ্ছে কিন্তু আমাদের সেই M.P.P JEWELLERS. আর ভেতরে কিন্তু ডেকোরেশনটা সত্যি অসম্ভব সুন্দর, আর চারিদিকে কিন্তু গহনা আর গহনা। এখানে কি আছে?
এখানে ইয়ার মাকড়ি আছে।
আচ্ছা, ইয়ার মাকড়ি আছে, তাই তো? দেখুন গাইস, মানে এরকম সুন্দর সুন্দর ডিজাইনে মানে তোমাদের কাস্টমাইজ করার আগে কিন্তু এখানে পছন্দ হয়ে যাবে, তাই তো?
অবশ্যই।
একদম সুন্দর কোয়ালিটি আছে। এখানেও কিন্তু আছে গাইস
এগুলো ইয়ার টপস আছে,
ইয়ার টপ,
খুব লাইট ওয়েটের মধ্যে আছে।
একদম হালকার মধ্যে, মানে বোঝাই যাবে না পরে আছে কিনা।
এটা যেমন আছে 831 মিলি, ওই 16,000 টাকার মধ্যে চলে আসবে, 1500।
মানে 16,000 টাকার মধ্যে এরকম পেয়ার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, এখানে কি কি আছে একটু দেখিয়ে দিন।
এখানে লোকেট আছে,
আচ্ছা লকেট, আচ্ছা মানে মানে চেনের যে লকেট, তাই তো?
চেনের যে লোকেটগুলো
মানে এখানে লকেটগুলো গাইস দেখো, এরকম সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের কিন্তু লকেটগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কোথায় আসতে হবে আবারও বলে দিই, M.P.P JEWELLERS. এরকম সুন্দর ডিজাইন। আর প্রাইস কিরকম আছে?
25,000-এর মধ্যে
মানে এরকম সুন্দর একটি লকেট মাত্র 25,000 টাকার মধ্যে কিন্তু এখানে পেয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু একটু আকর্ষণীয় জিনিস তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, মানে একলা যেটা সবার পছন্দ, তাই তো?
এখানে এখানে জেন্টসের রিসলেট আছে, লেডিস রিসলেট আছে, টিকলি আছে।
আচ্ছা, জেন্টস অ্যান্ড লেডিসের কিন্তু রিসলেটটা আছে, ওটা একটু বের করুন।
বের করছি।
যাদের গার্লফ্রেন্ড আছে তারাও কিন্তু এরকম ধরনের জিনিস তোমরা গিফট করতে পারো, অবশ্যই পছন্দ হবে তোমার। আচ্ছা, এখানে কিন্তু জেন্টসদের আছে। প্রাইস কেমন কি আছে এগুলো? এই ধারেরটা কিন্তু পছন্দ হয়েছে, এই ধারেরটা একটু বলুন।
এটা 8 গ্রাম 260 মিলির মতো আছে,
মানে 8 গ্রাম 260 মিলির মতো। প্রাইস কেমন আসছে?
ওই 85,000-এর কাছাকাছি।
মানে 85,000 টাকা, মানে 80-85 হাজার, মানে এরকম তোমাদের কিন্তু মানে তোমাদের আয়ত্তের মধ্যেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ধরনের কিন্তু রিংলেট পেয়ে যাবে। আর আচ্ছা, এখানে কিন্তু টিকুলি আছে, তাই তো?
মেয়েদের টিকলি আছে এখানে। হ্যাঁ,
টিকলি আছে, দেখো ভাই। আচ্ছা, এখানে কিন্তু আমি চলে এসেছি, মানে একদম ওই মানে এটা কি, এখানে কি আছে? চেন, তাই তো?
এখানে চেন কালেকশন রয়েছে।
এখানে গোল্ড চেনের, পিওর গোল্ড চেনের উপরে কিন্তু তোমাদেরকে একটি অসম্ভব ধরনের কালেকশন নিয়ে চলে এসেছি, যেখানে একটা নয় দুটো নয় প্রায় 200-300 ধরনের কিন্তু ডিজাইন পেয়ে যাবে এখানে। আর সেই কালেকশনগুলো তোমাদেরকে আমি এখন দেখাবো।
একটু কালেকশনগুলো দেখান স্যার।
হ্যাঁ, এইটা আছে আপনার বেবি চেনের ওপরে। এখানে যা আছে
আচ্ছা, বেবি চেনের মধ্যে থেকে প্রথমে শুরু করি তোমাদেরকে, দেখো
বেবি চেন, আমাদের কাছে 2 গ্রাম থেকে শুরু করে 200 গ্রাম পর্যন্ত চেন রয়েছে।
মানে 2 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত।
2 থেকে 200 গ্রাম পর্যন্ত চেন রয়েছে।
আচ্ছা,
এগুলো আপনার 2 গ্রাম 3 গ্রাম এরকম শুরু হচ্ছে।
মানে কাস্টমাইজ ডিজাইন করা যাবে তো?
হ্যাঁ, আপনার যদি কারো পছন্দের কোনো জিনিস থাকে সেটা আমাদের বানিয়ে দিতে হবে, সেটাও আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু সমস্ত ধরনের সুযোগ সুবিধা আছে, তোমাদের পছন্দ অপছন্দ সব কিছু কিন্তু এখানে চুজ করতে পারবে। এখানেও আছে চেন আছে, এখানেও কিন্তু চেনের কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর আছে। দেখো চেনের কালেকশান দেখো, মানে যেটা দেখবে কিন্তু তোমাদের কিন্তু সেটাই কিন্তু পছন্দ হয়ে যাবে। মানে চারিদিকে শুধু সোনার অলংকার আর সোনার। এক্ষুনি ভিজিট করো আমাদের সেই M.P.P জুয়েলার্সে। একবার নয়, তোমাদেরকে বারবার ধরে বলছি।
এটা হচ্ছে গিনির চেন।
এখানে
এখন তো গিনি পাওয়া যায় না, এগুলো রেপ্লিকা হয়,
আচ্ছা, এখানে গিনির চেন দেখো গাইস, এখানে গিনির চেন কিন্তু আছে, মানে সুন্দর একটা ডিজাইনের মধ্যে আর একদম কিন্তু কম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এরকম একটি পাওয়া যাচ্ছে।
খুব কম ওজন।
আচ্ছা, প্রাইসটা কিরকম কি আছে তবু একটু বলে দিন।
হ্যাঁ বলছি, গিনির চেনটা যা আছে 10 গ্রাম মাত্র,
আচ্ছা, গিনি চেনটার ওজন প্রায় 10 গ্রাম, আর প্রাইস কেমন কি হবে?
10 গ্রাম মতো আপনার ওই 1,35,000 থেকে 40-এর মধ্যে
মানে 1,35,000-40-এর মধ্যে কিন্তু এটা পাওয়া যাচ্ছে।
চলে আসবে।
আচ্ছা, এখানে সর্বপ্রথম তোমাদেরকে দেখাই, এখানে কি আছে স্যার?
এগুলো পেন্ডেন্ট সেট আছে, এগুলো কিছু সেট আছে, কিছু মিক্স অ্যান্ড ম্যাচ করে রাখা হয়েছে।
আচ্ছা
কানের সাথে আপনার লকেট ম্যাচ করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেইগুলোই তোমাদের কিন্তু দেখাবো, মানে এগুলো গিফট হ্যাম্পার টাইপের বলতে পারো।
হ্যাঁ, গিফট আইটেম হিসাবে এগুলো 2.5 থেকে 3 গ্রাম থেকে শুরু হচ্ছে একদমই।
মানে 2.5-3 গ্রামের মধ্যে কিন্তু এরকম সুন্দর ধরনের জিনিস পেয়ে যাচ্ছ। আর দেখো এখানে কিন্তু একটি কালেকশান তোমাদের কাছে আমি দেখাই, যেটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে কিন্তু রেডের উপর একটি গোল্ডের কম্বিনেশানে কিন্তু একটি ভালো ডিজাইন আছে, তোমরা যেটা পছন্দ করো। আর ওখানে কিন্তু গ্রিন কালারটাও কিন্তু বেশ ভালো লেগেছে, গ্রিন কালারটা দেখো, মানে যারই দেখবে কিন্তু একবার মানে ফার্স্ট দেখাতে কিন্তু পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। আর প্রাইস কেমন কি আছে এগুলো?
এইগুলো আপনার ওই 40-45 হাজার টাকা থেকে শুরু হচ্ছে সেট,
মানে 40-45 হাজার টাকার মধ্যে এগুলো মানে একদম তো কম রিজনেবল প্রাইসে দিচ্ছেন,
এগুলো চলে আসবে। এখন যেহেতু গোল্ডের দাম বেড়েছে 22 ক্যারেটে, সেই হিসাবে আপনার লাইট ওয়েটসের ট্রেন্ডস একটা চলছে।
সেই অনুযায়ী কিন্তু এখানে কম একদম প্রাইসটাই হচ্ছে
একদম একদম। M.P.P JEWELLERS মানে হচ্ছে সাধ্যের মধ্যে সাধ পূরণ আপনার।
একদম। আচ্ছা আচ্ছা, তা আবার বাগনানে নিউ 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 ব্রাঞ্চ।
একদম একদম
তো বন্ধুরা M.P.P জুয়েলার্সের জন্য আরও কিন্তু মানে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত ধরনের কিন্তু কালেকশান নিয়ে আসার জন্য, কিন্তু মানে তোমাদের পছন্দ হওয়ার মতো কিন্তু কালেকশান আমি নিয়ে চলে এসেছি, সরি M.P.P JEWELLERS কিন্তু নিয়েছে। আমি তো তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, এই দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে অনেক মানে মেহনত করে কিন্তু এই M.P.P JEWELLERS কিন্তু এখানে নিয়ে চলে এসেছে। পুরো পুরো ফ্লোরটাই কিন্তু তোমাদেরকে আমি ভালো করে দেখালাম। আর চারিদিকে কিন্তু সোনা আর সোনা, তাই তো?
একদম।
আচ্ছা, আরও কি কি আছে কালেকশানটা একটু দেখে দিন।
আচ্ছা, গিফটিং এর জন্য কিন্তু এখানেও কিন্তু neklash, neklash তো এগুলো।
হ্যাঁ, এটা পালসের সেট রয়েছে।
আচ্ছা, পালসের সেট রয়েছে।
হ্যাঁ, পালসের সেট রয়েছে, এগুলো খুব কম ওজন।
দেখুন এটি শাঁখের কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, এইগুলোর ওজন মানে অসম্ভব কম, আপনি ভাবতেই পারবেন না, জাস্ট 1 গ্রামের মধ্যে 990 মিলি এটা শুধুমাত্র, এত কম এগুলোর ওজন।
এখানে কিন্তু একটা মানে 1 গ্রামের মধ্যে এত কম, আর প্রাইস কেমন কি আছে?
এগুলো আপনার ওই 10-এর মধ্যে চলে আসবে,
মানে 10,000।
10-11 এরকম বাজেটের মধ্যে আপনার, হ্যাঁ চলে আসবে
আচ্ছা, 10,000 11,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটি গিফট চেন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে গাইস। তোমরা কিন্তু বলতে পারবে না যে সারা জীবন ধরে কিন্তু সোনার গহনা খুঁজে যাচ্ছেন, পাচ্ছে না। সোনা কিন্তু চেনাবে কিন্তু আমাদের M.P.P JEWELLERS একদম, ঠিক আছে।
একদম।
মানে বিবাহ থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে কিন্তু সোনার গহনা আপনারা আসুন এই M.P.P জুয়েলার্সে। আর এখানে কি রয়েছে? মঙ্গলসূত্র।
এগুলো মঙ্গলসূত্র রয়েছে, এগুলো 4 গ্রাম 4.5 গ্রাম থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, প্রাইস কেমন কি আছে এগুলো? আচ্ছা, 4 গ্রাম 4.5 গ্রামের মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ, এগুলো মোটামুটি 60-70 থেকে শুরু হবে।
মানে 60-70 হাজার টাকাতে, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু সোনার দাম এতটা বেড়েছে সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা আমার মতে ঠিকই আছে। আর এখানে কি আছে?
এটা লেডিস চেন, শুধুমাত্র মানে মহিলাদের জন্যই এই চেনটা একদম।
আচ্ছা, লেডিস চেন, তাই তো?
এইটা একমাত্র আমাদের কাছেই পাবেন যারা শুধুমাত্র মহিলাদের জন্য চেন তৈরি করে। এছাড়া আমাদের ইউনিসেক্স, বেবি চেন, বিভিন্ন জেন্টস চেন, এগুলো সমস্ত কিছুই পাবেন, কিন্তু মহিলাদের জন্য আলাদা সেগমেন্ট।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একবার বলে।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার bagnan libery মোড় থেকে একটু এগিয়ে ইউরেকা হাউসের তিনতলায়।
ইউরেকা হাইসের তিনতলা, তাই তো?
ইউরেকা হাউসের তিনতলায়, একদম রয়্যাল এনফিল্ড শোরুমের ঠিক ওপরে।
আচ্ছা, দোকান। আচ্ছা, আপনাদের জুয়েলারি দোকান কটা থেকে কটা খোলা থাকছে?
আমাদের সকাল 11:30 থেকে রাত্রি 7:30 পর্যন্ত খোলা আছে। আগামী 7 তারিখ পর্যন্ত আমাদের অফার রয়েছে।
আচ্ছা, কি অফার রয়েছে একটু বলে দিন।
অফার রয়েছে আপনার গোল্ডের জিনিস কিনলে তার মজুরির ওপরে 30% ছাড়, Diamond আর গ্রহরত্নের ওপরে আপনার 12% ছাড় রয়েছে।
আচ্ছা, ছাড়। আচ্ছা, আপনাদের কি ডিজাইন অনুযায়ী কোনো কাস্টমাইজ ছাড় আছে?
না, ডিজাইন অনুযায়ী ওইভাবে কাস্টমাইজ কিছু ছাড় নেই। আপনি এই সময়টা পারচেস করলে আপনার যে কোনো কিছু উপরে ছাড় রয়েছে,
মানে যে কোনো গোল্ড চেনের মধ্যে বলুন, সোনার অলংকারের মধ্যে কিন্তু ছাড় থাকছে, তাই তো?
ছাড় আছে।